গ্রামীণ ফোন এটা কার? গ্রামীণ ব্যাংক কার? বাংলাদেশের সবচেয়ে বেশি কল রেট হচ্ছে গ্রামীণ ফোনের। যে গ্রামীণ সিমটা ব্যবহার করে অধিকাংশ গ্রামের, যেখানে অন্যান্য নেটওয়ার্ক কম সেখানে গ্রামীণ নেটওয়ার্কটা ভালো এবং সেখানে মা বাবারা, বয়স্ক মা বাবারা সেই সিমটা ব্যবহার করে এবং তার সন্তানেরা দেখা যায় বেশিরভাগই বাইরে থাকে। তো তারা ফোন করে নেটওয়ার্ক ভালোর জন্য, তাদের মা বাবার সাথে যোগাযোগের জন্য এই সিমটি ব্যবহার করে। সেখানে তাদের কল রেট অনেক বেশি, টাকা ঢুকালে টাকা থাকে না। এমবির মেয়াদ, জনগণের টাকা দিয়ে এমবি কিনবে, তার একটা মেয়াদ দিয়ে দেয় এবং ওই মেয়াদের পর টাকাটা শেষ হয়ে যায়। প্রিয় দেশবাসী, প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের নাহিদ ইসলামকে বিষয়ে কিছু বলার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে অনেক আন্দোলন করেছে, ছাত্ররা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারা আন্দোলন করেছে দুইটা কারণে। একটা হচ্ছে আমার টাকার রিচার্জে, আমার টাকার এমবি কেনাতে সেখানে কেন মেয়াদ থাকবে, এবং গ্রামীণ ফোনের কল রেট বেশি। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হওয়ার পরে এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী নাহিদ ইসলাম উপদেষ্টা হওয়ার পরে আসলে কি কল রেট এবং এটা নিয়ে কোনো কাজ করেছে? কাজ করেনি। আমার প্রশ্ন, জনগণ এই আন্দোলনে শরিক ছিল, তাদের দাবি ছিল, তারা এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য এবং তাদের বিরুদ্ধে এত নির্যাতন এবং অত্যাচারের জন্য তারা একসাথে আন্দোলন করেছে। বাংলাদেশের বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকাসমূহে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক কি কোনো সুবিধা দিয়েছে ওই সমস্ত এলাকায়? উনি প্রধান উপদেষ্টা হওয়ার পরে দেশের জনগণের জন্য তার নিজের প্রতিষ্ঠান থেকে কতটুকু সে করেছে? ব্যবসায়ীরা কখনো রাজনীতিবিদ, কখনো ক্ষমতায় বসলে আসলে কি কখনো দেখেছেন সে জনগণের জন্য কাজ করতেছে? যদি জনগণের জন্যই কাজ করা হয়, জনগণের স্বার্থে কাজ করা হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দেখ তার প্রতিষ্ঠান থেকে জনগণের জন্য কতটুকু সেবা দিচ্ছে। আমরা এর আগে বহুবার শুনেছি গ্রামীণ ব্যাংকের এবং গ্রামীণ ফোনের অনেক রিপোর্ট, অনেক জনগণের উপর নির্যাতন এবং কল রেট, বিভিন্ন অজুহাত আমরা বিভিন্ন বিষয় আমরা শুনেছি। আসলে কি আমরা এখন তার কাছ থেকে এর সুফল পাব? জনগণের কথা চিন্তা করে জনগণের এই দীর্ঘশ্বাস দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে অন্ততপক্ষে দুইটি সুখবর দিন। কারণ আপনি দেখেছেন জনগণের, বাংলাদেশের জনগণের কি পরিস্থিতি ছিল এবং দেশের অনেকেই আন্দোলন করেছে এই মোবাইল নেটওয়ার্কের কারণে, মোবাইল নেটওয়ার্কের কল রেটের বিষয়ে। আপনি গ্রামীণ ফোন করলে ডাক যোগাযোগ মন্ত্রী উপদেষ্টা নাহিদ ইসলাম, আপনি যদি পারেন, আপনি যেখানে আছেন সেইখান থেকে জনগণকে এই বিষয়ে, জনগণের জন্য, দেশের জনগণের দেখেছেন এই সব বিষয়ে আন্দোলন করেছে, আপনি যদি পারেন তাহলে এই বিষয়গুলো এখন একটু দেখেন। বাংলাদেশের রাজনীতিতে যারা করে, রাজনীতি যারা করে, সেই সকল নেতা এবং দলের প্রধানরা কখনোই জনগণের কথা চিন্তা করেনি। এখন অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকার কোনো রাজনৈতিক দলের নয়, কোনো নির্দিষ্ট জনগণের জন্য নয়, আপনারা সকল দেশের প্রত্যেক জনগণের, প্রত্যেক নাগরিকের সরকার। এখন দ্রব্যমূল্যের দাম কোনো কিছুই কমছে না, সেই আগের চেয়ে, আরও আগের চেয়ে, পূর্বের চেয়েও এখন দ্রব্যমূল্যের দাম বেশি। অন্ততপক্ষে আপনাদের হাতে যেই দুইটা প্রতিষ্ঠান আছে, সেই দুইটা প্রতিষ্ঠান হলো, সেই দুটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে হলো আপনারা জনগণেরকে উপহার দিন। অন্য জায়গায় যদি আপনারা না পারেন, এই দুইটা জায়গায় তো আপনাদের পারার কথা। জনগণের এই দুইটা জিনিসে আগের এই আন্দোলন করেছে, বিভিন্ন বিষয়ে আন্দোলন করেছে, কল রেট এবং রিচার্জের কেন মেয়াদ থাকবে। গ্রামীণ ফোন যদি কমিয়ে দেয় তাহলে অন্যান্য প্রতিষ্ঠানও কমিয়ে দিবে এবং টেলিটক গ্রামীণ ফোন যদি কমিয়ে দেয়, বাংলাদেশে অনেক কম খরচে মানুষে ইন্টারনেট ব্যবহার করতে পারবে এবং ইন্টারনেটের মেয়াদটা উঠিয়ে দিন এবং টাকা রিচার্জের পরে টাকার কোনো মেয়াদ থাকবে না। জনগণের সরকার, যে কোনো প্রত্যেক সরকার জনগণের সরকার। জনগণের যদি কথা বুঝে, জনগণের ভাষা বুঝে, তাহলে দেশের জনগণের কষ্ট হওয়ার কথা না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একে অপরকে সাহায্য করবেন, ধর্মীয় বিধিনিষেধ মেনে চলবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।